স্ট্যান্ড বোর্ডে পড়েন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি URC আয়োজিত বাংলা বিষয়ক প্রশিক্ষণার্থীদের নিয়ে বিতর্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতার এই আসরে বীরগঞ্জ উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দরা অংশগ্রহণ করবেন। আজকের এই বিতর্ক আয়োজনের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। যে দুটো দল আজকের এই বিষয়টিকে নিয়ে পরস্পরের মাঝে যুক্তির দৌরথ্যে লিপ্ত হবেন তারা হচ্ছেন পক্ষ দল কঙ্কনাথ রায়, প্রথম বক্তা কঙ্কনাথ রায়, দ্বিতীয় বক্তা জুথি, দলনেতা মোস্তফা। বিপক্ষ দলে আছে প্রথম বক্তা নিশাতমণি, দ্বিতীয় বক্তা আনোয়ারা খাতুন, তৃতীয় বক্তা দলনেতা আল মামুন। আচ্ছা, আমরা তাদের সঙ্গে একটু প্রথমে কথা বলবো, পরিচিত।
বলেন, নিয়ম কানুনগুলো বলে দেন, কয় মিনিটে কি।
হ্যাঁ, নিয়মটা তো বলবো, আমরা তাদের সঙ্গে একটু পরিচিত হয়ে নেই। পক্ষ দলের প্রথম বক্তা পরিচয় দেন আপনার,
আমি কঙ্কনাথ রায়, সহকারী শিক্ষক, দক্ষিণ মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দ্বিতীয় বক্তা,
আমি আফসানা জুথি চৌধুরী, সহকারী শিক্ষক, মরিচা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবারে দলনেতা।
আমি পক্ষ দলের দলনেতা মোহাম্মদ মোস্তফা জামান শাহ, এক নম্বর দেবী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবারে বিপক্ষ দলের সাথে আমরা পরিচিত হব। প্রথম বক্তা,
আমি নিশাত মনি, সহকারী শিক্ষক, পূর্ব দেবানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দ্বিতীয় বক্তা,
আমি মোসাম্মদ আনোয়ারা খাতুন, সহকারী শিক্ষক, বীরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি মোহাম্মদ আল মামুন, সহকারী শিক্ষক, বটতলী সবুজ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দলনেতা। যুক্তিতর্কের উপস্থাপন এবং যুক্তি খণ্ডনের জন্য নির্ধারিত সময় ও নিয়মাবলী। বক্তব্য প্রদানকালে বাচনীয় ভাষা ব্যবহার করতে হবে। প্রতি বিতর্কিতের বক্তব্য উপস্থাপনের জন্য তিন মিনিট করে সময় পাবেন। দুই মিনিটে সতর্ক সংকেত এবং এক মিনিটে চূড়ান্ত সংকেত দেওয়া হবে। সকল সদস্যের বক্তব্য শোনার পর দলীয় আলোচনা করার জন্য তিন মিনিট সময় পাবেন। এরপর যুক্তি খণ্ডনের জন্য প্রতি দলনেতা আরও দুই মিনিট করে সময় পাবেন। আমরা তাহলে শুরু করি। আমাদেরকে আমাদের বিতর্ক আয়োজন শুরু করা যাক। প্রথমে আমি দেখে নিচ্ছি পক্ষ দলের প্রথম বক্তা ইয়া টঙ্কনাথ রায়, কঙ্কনাথ রায়।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। কবি সুনির্মল বসুর সবার আমি ছাত্র এই কবিতার লাইনগুলো চোখে পড়লেই যেন মনে হয় প্রতিনিয়ত নতুন নতুন কিছু শিখি। আর ডিজিটাল যুগের এই ডিজিটাল মাধ্যমের প্রযুক্তি ব্যবহার করে যদি হয় সেই শিক্ষা, তাহলে তো কোনো কথাই নেই। মাননীয় মডারেটর, সম্মানিত সময় নিয়ন্ত্রক, বিজ্ঞ প্রতিপক্ষ, অন্যান্য সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। সঙ্গত কারণেই আমি এর পক্ষে অবস্থান করছি। প্রথমে বলতে চাই, আমার বিজ্ঞ প্রতিপক্ষ এত সুন্দর একটি বিষয়কে কেন এড়িয়ে বিপক্ষে অবস্থান করছেন? আমার এটি একটু প্রথম প্রশ্ন রইল তাদের কাছে। আমি শুধু এটুকুই বলতে চাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম যদি আজকে জীবিত থাকতেন, আমি আমি নির্দ্বিধায় বলতে পারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রযুক্তির ছোঁয়ায় কাজে লাগিয়ে আজকে তিনি উনিশশো তেরো সালে যিনি যখন নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি আজকে ডাবল নোবেল পুরস্কার পেতেন। এবার আসি ক্লাসের কথা। এবার আসি ক্লাসের কথায়। কোমলমতি শিশুদের কোমলমতি শিশুদের আমরা যেভাবে পাঠদানে, সনাতনী পাঠদানে অভ্যস্ত, অবশ্যই খুব ভালো, খুবই ফলপ্রসূ একটি জিনিস। কিন্তু সেই ক্লাসটা যদি হয় প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল কন্টেন্ট প্রয়োগ করে, তাহলে সেই ক্লাসটি হবে আরো ফ্রুটফুল। তার কয়েকটি উদাহরণ দিয়ে আমি ব্যাখ্যা দিতে চাই। মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মানুষ। এই পঞ্চ ইন্দ্রিয়ের মানুষের শুধু দেখা দিয়েই কাজ হয় না, শুনতেও হয়, মস্তিষ্কে ধারণ করতে হয়, সেগুলো কথা শুনতে হয়, কথা বলতে হয়, আবার দেখতেও হয়। এই শোনা, দেখা, বলার কাজটি যদি হয় কোনো একটি ভিডিওর মাধ্যমে, ডিজিটাল কন্টেন্ট প্রয়োগ করে বা প্রযুক্তির ছোঁয়ার কাজে লাগিয়ে মাধ্যমে, তাহলে তারা আরো নতুন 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 জিনিস খুব ভালোভাবে শিখতে পারে, আয়ত্ত করতে পারে, তাতে শিখন ফলটা স্থায়ী লাভ করে। আমার কাছে একটি প্রশ্ন আছে বিজ্ঞ প্রতিপক্ষ, আমি বলতে চাই, আপনারা হয়তো বলতে পারেন যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আজকে মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট ব্যবহার করে ছোট ছোট কোমলমতি শিশুরা তারা বিপদগামী হচ্ছে। ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে পারি, ছুরি। এই ছুরি ডাক্তাররা ব্যবহার করে ডাক্তাররা ব্যবহার করে ছোট্ট বাচ্চাকে ভূমিষ্ঠ করায়, অর্থাৎ পৃথিবীতে নিয়ে আসে। আবার এই ছুরিকেই মাস্তান, সন্ত্রাসী, গুন্ডারা কাজে লাগিয়ে মানুষকে ছিনতাই করে, রাহাজানি করে। তাতে তো ছুরির দোষ নেই, ডিজিটাল কন্টেন্টের দোষ নেই, প্রযুক্তির দোষ নেই, দোষ হচ্ছে যিনি ব্যবহার করছেন তার উপরে। জলপ্রপাত ক্লাস ফাইভের বইয়ে আছে, জলপ্রপাতে নায়াগ্রা জলপ্রপাত, সুন্দরবনের প্রাণী আছে। এই ধরনের সুন্দর সুন্দর গল্পগুলো যখন আমরা বাচ্চাদেরকে শেখাতে যাব, তখন যদি তাদেরকে সুন্দরবনের প্রাণী এবং নায়াগ্রা জলপ্রপাতের ভিডিও সুন্দর করে পাঁচ মিনিটের একটা ভিডিও দেখানো যায়, তাতে আমাদের সময়ও বাঁচে, আবার অল্প কথায় অধিক কাজ হয়, তাদের মগজে ব্রেনে সেটি স্থায়ী লাভ করে। আহ প্রমথ চৌধুরী আমাদের বাংলা সাহিত্যের একজন অন্যতম লেখক, তিনি বলেছেন অল্প কথায় কাজ হইলে বেশি কথার প্রয়োজন কি।
ঘড়ি দেখছেন? ঘড়ির টাইম।
আশা করি আমার বিজ্ঞ প্রতিপক্ষ এই কথাটি উপলব্ধি করতে পেরেছেন। আমি আবারও আরেকটি কথা আপনাদের কাছে উল্লেখ করতে চাই যে প্রযুক্তির সময় আপনারা আজকে এত ভীত হয়েছেন তা আমার বোধগম্য নয়।
দুই মিনিট এখনো
কেন ভীত হয়েছেন সেই প্রশ্নের উত্তরটিও আপনি আপনারা আমাকে দিয়ে যাবেন। আমার এর পরের যে বক্তব্য, আমার এই পরের যে বিজ্ঞ আমার আমার দলের দ্বিতীয় বক্তা এবং প্রতি দলনেতা আছেন, তারাও আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে দিয়ে যান বলে আমি আশা করি।
শেষ শেষ।
আপনার শেষ হলে আপনি শেষ করে দিবেন, সমস্যা কি, সময় আছে এখনো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য দিয়েছে পক্ষ দলের প্রথম বক্তা কঙ্কনাথ রায়। এবারে বিপক্ষ দলের প্রথম বক্তা নিশাত মণি, তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
সম্মানিত মডারেটর ও উপস্থিত সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম।
তিনটা একান্ন বাজে,
আসসালামু আলাইকুম। আজকের আজকের বিষয় ছিল বাংলা
তিনটা একান্ন হলে দুই মিনিট কতক্ষণ টাইম হবে বলেন দেখি।
তিপ্পান্ন।
পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর উপায়। এ পক্ষে আমাদের প্রতিপক্ষ প্রতিপক্ষ এসে অনেক কিছুই বললেন। এখন আমি বলতে চাই, প্রযুক্তির ব্যবহার ভাষা দক্ষতার পাঠদানের মাধ্যম হতে পারে, কিন্তু অন্যতম কারণ হতে পারে না। এটা যেমন আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, তেমনি আবার অন্য দিক দিয়ে অভিশাপ স্বরূপ। আবার আমরা একটু লক্ষ্য করি, আমরা এতদিন প্রশিক্ষণে ভাষা দক্ষতার উন্নয়নের জন্য পড়তে শেখা, পড়ে শেখার যে উপাদানগুলো, শব্দ, বর্ণ, বাক্য, সাবলীলতা, বোধগম্যতা শিখেছিলাম, সেখানে অবশ্যই একটি শিক্ষককে পাঠদান পাঠদান করতে হয়েছে, অনুশীলন করা অনুশীলন করাতে হয়েছে, উপকরণ বানিয়ে দেখানো হয়েছে। এখন আমার প্রতিপক্ষের কাছে প্রশ্ন রয়ে গেল, এক্ষেত্রে কত পার্সেন্ট বা কতখানি তারা প্রযুক্তির ব্যবহার, প্রযুক্তির সাহায্য নিয়েছিলেন। যদি লেখার দক্ষতার কথা বলি, তাহলে কোনো প্রযুক্তির মাধ্যমে নয়, পাঠদানের মাধ্যমে কবিতার অর্থ, গল্পের মূল বক্তব্য, আবৃত্তি, ছড়া বলার মাধ্যমে শেখন করা হয়ে থাকে। মাননীয় মাননীয় মডারেটর, যদিও আমাকে ভাষিক কাজের উপর কম জোর দিতে বলা হয়েছে, তবুও আমি যেহেতু ভাষিক কাজের একটা গুরুত্বপূর্ণ বিষয় ভাষা দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে বলতে হয়েছে, তা আমাদের শ্রেণীকক্ষের ভাষিক কাজের ব্যবহারে যেটার উপর সর্বক্ষণ আমাদের জোর দিতে বলা হয়, আমি করি, আমরা করি, তুমি করো, এখানে প্রযুক্তির কোনো প্রয়োজন আসলেই নেই। মুখে মুখে উত্তর বলা, ছবি দেখে শব্দ বলা, লেখা, যুক্তবর্ণ ভেঙে লেখা, শব্দের অর্থ বলা, এগুলোতে আমি মনে করি না কোনো প্রযুক্তির ব্যবহার রয়েছে। একটা কথা না বললেই নয়, সর্ব মার্ক জুকারবার্গ বলেছেন ফেসবুক আমাদের বোকা বানায়, কিন্তু আমার আমরা বোকা হব না। প্রযুক্তির প্রযুক্তি রেখে প্রযুক্তি বাদ এড়িয়ে রেখে আমরা ম্যানুয়ালের মাধ্যমে আমরা আমাদের আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। একটা বিষয় আমরা সবাই লক্ষ্য করতে পারি, যদি বিদ্যুৎ না থাকলে শিক্ষক ম্যানুয়াল পদ্ধ ম্যানুয়াল পদ্ধতিতে ওরালি শোনা বলা শোনা বলা পড়ালেখার দক্ষতা চালিয়ে যেতে পারে। এক্ষেত্রে আমার মনে হয় না যে প্রযুক্তির কোনো প্রয়োজন রয়েছে। মাননীয় মডারেটর, এই যে আমরা প্রযুক্তি ব্যবহারের চাপে ল্যাপটপ থেকে শিখছি, প্রজেক্টর থেকে শিখছি, আমরা কিন্তু অনেক দূরে সরে গিয়েছি আমরা কিন্তু অনেক দূরে সরে গিয়েছি সাহিত্য চর্চা।
সময় শেষ হয়ে গেছে। ধন্যবাদ প্রথম বক্তা নিশাত মনিকে তার সুন্দর বক্তব্যের জন্য। এবারে আমরা পক্ষ দলের দ্বিতীয় বক্তা জুথিকে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। আমি বিতর্ক প্রতিযোগিতা বাংলা বাংলা পাঠদানে প্রযুক্তি ব্যবহারই অন্যতম কার্যকর উপায় এর পক্ষে কথা বলছি। আমার বিপক্ষ দল বলে গেছে যে প্রযুক্তি প্রযুক্তি ব্যবহারে আমরা যে শব্দ শিখছি, বর্ণ শিখছি শিখছি সেগুলো কতটুকু ফলপ্রসূ। প্রযুক্তি প্রযুক্তির সাথে যদি আমরা সেগুলো ব্যবহার করি, প্রযুক্তির সাহায্য নিয়ে, তাহলে সেগুলো আমাদের জন্য বেশি ফলপ্রসূ হবে, কারণ সেগুলো সেই শিখনটা স্থায়ী হয়, শিশুদের মধ্যে, শিশুদের মনে গেঁথে যায়। শিশুরা যা দেখবে তা দেখে তারা অনেক কিছু শিখতে পারবে, বারবার মনে করতে পারবে। মাননীয় মডারেটর, কথায় আছে মানুষ শুনে যতটা না শিখতে পারে, মানুষ দেখে তার থেকে অনেক বেশি মনে রাখতে পারে। আর এই দেখার কাজটি ডিজিটাল কন্টেন্ট করে থাকে। বইয়ের ভাষা, লিখন, পাঠ সংশ্লিষ্ট ছবি ডিজিটাল কন্টেন্ট করে থাকে। এই পাঠদান যেমন আনন্দদায়ক হয়, তেমনি হয় শিশুদের কাছে সহজবোধ্য। বিভিন্ন ভাষিক কাজ যেমন যুক্তবর্ণ, আমরা ধ্বনি সচেতনতা যেগুলো আমরা শিখি, সেগুলো আমরা ডিজিটাল কন্টেন্ট ব্যবহারের মাধ্যমে খুব সহজেই আমরা সেগুলো আয়ত্ত করতে পারি। বিপক্ষ দলের কাছে আমার এই প্রশ্ন, প্রযুক্তি ব্যবহার ব্যতীত আপনারা কিভাবে একটি উন্নত জাতি পেতে পারেন? প্রযুক্তি আমাদের জীবনকে আলোকিত করে তোলে। আমরা আমরা এখন আধুনিক যুগে এসেছি, এখন আমাদের প্রতিটি বিদ্যালয়ে মাল্টিমিডিয়া দেওয়া হচ্ছে। কিসের জন্য দেওয়া হচ্ছে? বিপক্ষ দলের কাছে আমার এই প্রশ্ন। শিক্ষার্থীরা যেন ভালোভাবে শিখতে পারে, শিক্ষা শিক্ষার্থীদের কাছে যেন সেটা ফলপ্রসূ হয়, তাই আমাদের এই মাল্টিমিডিয়া দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা জুথিকে। এবারে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা আনোয়ারা খাতুনকে বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত বিচারক, সম্মানিত মডারেটর, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের বিতর্কের বিষয় বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর পন্থা বা উপায়। আমি আনোয়ারা খাতুন এর বিপক্ষে অবস্থান করছি সঙ্গত কারণে।
আমার প্রতিপক্ষ বন্ধুদেরকে বলি, আপনারা একটু খেয়াল করুন, যখন প্রযুক্তি ছিল না তখন কি এদেশে শিক্ষিত লোক বের হয়নি? ডাক্তার, জজ, ব্যারিস্টার কি হয়নি? প্রযুক্তি ব্যবহার যত বেড়েছে ততই দিন দিন শিক্ষার মান কমেছে, যার কারণে পঠন সাবলীলতার হার কমে সর্বোচ্চ চৌষট্টিতে এসেছে। আমাদের শ্রেণীকক্ষে যে ভাষিক কাজ করা হয় তা তিনটি ধাপে, আমি করি, আমরা করি, তুমি করো। এক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার এখানে আছে বলে আমি মনে করি না। বাংলা বিষয়ে পাঠদানের ক্ষেত্রে প্রযুক্তি একটা মাধ্যম হতে পারে, একটা উপকরণ হতে পারে বা উপাদান হতে পারে, কিন্তু কোনো মতে এটা অন্যতম অন্যতম উপায় হতে পারে না। আমাদের স্কুলে দুজন শিক্ষক আইসিটি প্রশিক্ষণ প্রাপ্ত আছে।
তেরো তো তিন মিনিট না?
সেক্ষেত্রে ক্লাস প্রযুক্তির মাধ্যমে প্রতিটি ক্লাস প্রযুক্তির মাধ্যমে নেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে শিক্ষকই হতে হবে দক্ষ, ম্যানুয়াল ব্যবহার করে যথাযথ উপকরণ ব্যবহার করেই বাংলা ভাষিক কাজ করতে হবে। যে কোনো কাজ যদি শিক্ষক না করেন, শিক্ষার্থী সেটা করে না। যদি শিক্ষায় সেই ব্যবহারিক কাজটি বারবার শিক্ষকের যদি শিক্ষক সেই ব্যবহারিক কাজটি বারবার অনুশীলন করার মাধ্যমে প্রয়াস চালান, তাহলে শিক্ষার্থী সেটা সহজেই আয়ত্ত করতে পারে। আবার আমাদের দেশে আমাদের ম্যানুয়ালে বলা আছে শিক্ষকের বারবার অনুশীলনের মাধ্যমে শব্দ, বর্ণ, বাক্য শেখাতে হবে।
শেষ হয়ে গেছে।
বিপক্ষ বন্ধুকে বলতে চাই, এক্ষেত্রে প্রযুক্তির কোনো অবদান নেই, বরং শিক্ষককেই সেই যথাযথ উপকরণের মাধ্যমে শিক্ষণ ফল অর্জন সম্ভব। বরং উপযুক্ত উপযুক্ত উপকরণ ব্যবহারে আমাদের শিশুদেরকে দক্ষ দক্ষ করে গড়ে তুলতে হবে। শিক্ষক যদি ব্যবহারিক কাজটি ক্লাসরুমে বারবার অনুশীলন করান, তাহলে সেই ক্লাসটি সফল হবে, তিয়াত্তর পার্সেন্ট শিখন স্থায়ী হবে। যা আমরা বলতে পারি প্রযুক্তি যদি হয় ওয়ান পার্সেন্ট, তাহলে শিক্ষকের ভূমিকা হবে তিয়াত্তর পার্সেন্ট। আমি মনে করি ভাষিক কাজের ক্ষেত্রে শুধু প্রযুক্তি নয়, বরং শিক্ষকের ইতিবাচক ব্যবহার, শ্রেণীকক্ষে শিখন উপযোগী লার্নিং অ্যাক্টিভিটি দ্বারা শিখন ফল স্থায়ী করা সম্ভব।
ধন্যবাদ আনোয়ার খাতুনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
এবারে আমি পক্ষ দলের দলনেতা মোস্তফাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনি আমার কাজগুলো বলুন আর আপনারগুলো।
মাননীয় মডারেটর ও উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি ডিজিটাল কন্টেন্ট অভিজ্ঞতার আলোকে কার্যকর বাংলা পাঠদানের প্রযুক্তির ব্যবহারের যৌক্তিকতার পক্ষে আমার অবস্থান তুলে ধরছি। আমার প্রতিপক্ষের দ্বিতীয় বক্তার আগে প্রশ্নে আমি যুক্তি খণ্ডন করি। প্রতিপক্ষের দ্বিতীয় বক্তা বলে গেছেন, অনেকদিন আগে তখন তো প্রযুক্তি ছিল না, তখন কি ডাক্তার বা ব্যারিস্টার তৈরি হয়নি? হয়েছে, আমি একমত, হয়েছে। কিন্তু তখনকার একটা জিনিস চিন্তা করে দেখতে হবে যে তখনকার শিশুর মৃত্যুর হার আর রোগের মৃত্যুর হার বর্তমানে চাইতে বেশি কি কম? আজকে প্রযুক্তির ছোঁয়া পেয়ে অনেক প্রাণঘাতী রোগ থেকে মানুষ আজকে সুস্থতা অবলম্বন করতেছে শুধুমাত্র এই প্রযুক্তির ফলে। সুতরাং এই প্রযুক্তির ব্যবহার আগের শিক্ষা ব্যবস্থা বর্তমানে যদি প্রয়োগ করা হয় তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোথায় নিয়ে যাওয়া যাবে সেটা একবার চিন্তা করে দেখছেন? আমার প্রতিপক্ষের আহ বক্তা মনে হয় ভুলে গেছে যে আমাদের স্কুলে আইসিটি আছে, শিক্ষক আছে, কিন্তু তার ব্যবহার হয় না। এটা তো আসলে যন্ত্রের কোনো দোষ না, এই দোষ হচ্ছে শিক্ষকতা। শিক্ষক ব্যবহার করে না, এটাকে যন্ত্রের দোষ দেওয়া যাবে না। আর আইসিটি খুব সহজেই একটা বিদ্যালয়ে ব্যবহার করা যায়। আইসিটি ব্যবহার করার জন্য একটি কম্পিউটার, একটা প্রজেক্টর আর একটা ল্যাপটপ হলেই, ইন্টারনেট হলেই যথেষ্ট। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। এই যুগের মধ্যে বর্তমান যুগ প্রযুক্তির যুগ, প্রযুক্তি ছাড়া আসলে বর্তমান যুগে কোনো কিছু কল্পনা করা যায় না। মানুষ এখন এমন হয়ে গেছে যে মানুষ স্বপ্নের মধ্যে প্রযুক্তির স্বপ্ন দেখে। হ্যাঁ, প্রযুক্তি আজকে বিশ্বকে ছোট করেছে। আপনি সনাতনী পদ্ধতিতে চক, ডাস্টার বা ব্ল্যাকবোর্ডের মাধ্যমে একজন শিক্ষার্থীকে যতটা না ধরে রাখতে পারবেন, তার চেয়ে বেশি যদি প্রযুক্তির আপনি স্লাইডের সাহায্যে, কন্টেন্টের সাহায্যে যদি আপনি ব্যবহার করে যদি ক্লাস পরিচালনা করেন, তাহলে তার চেয়ে বেশি তার চিত্তাকর্ষণ হবে। আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষাকে চিত্তাকর্ষণ করা। ডিজিটাল কন্টেন্ট এক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। আচ্ছা, মাননীয় মডারেটর, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এক বা একাধিক স্লাইডের সাহায্যে যে কোনো মূর্ত বিমূর্ত বিষয়ে অতি সহজে শিক্ষার্থীদের পাঠদান করা সম্ভব। আমার প্রতিপক্ষ বক্তার কাছে প্রশ্ন, উনি বিমূর্ত বিষয়গুলোকে কিভাবে শিক্ষার্থীদের বোঝানোর কাজে ব্যবহার করবেন এই প্রযুক্তি ছাড়া? ওকে, আমি এখানে বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা মোস্তফাকে। এবারে বিপক্ষ দলের দলনেতা আল মামুনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ মাননীয় মডারেটর। আজকের বিতর্কের বিষয় বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহারই অন্যতম কার্যকর উপায় বা পন্থা। আমি বিপক্ষে অবস্থান করছি। কাজীর গরু কাব্যে আবদ্ধ, গোয়ালা শূন্য। কিছু সম্প্রতি একটি ডেইলি ক্যাম্পাস নামে দৈনিক পত্রিকার শিরোনাম ছিল বাষ্পবন্দী ল্যাপটপ প্রজেক্টর, যেখানে দক্ষ শিক্ষকের অভাব, ইন্টারনেটের ধীরগতি, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ না পাওয়া, অবকাঠামোর উন্নয়ন, সেখানে আমরা উগান্ডায় বসে ফিনল্যান্ডের স্বপ্ন দেখা আর হচ্ছে প্রযুক্তির ব্যবহার, প্রাথমিক শিক্ষা প্রাথমিকের ব্যবহার করা একই কথা। সম্প্রতি আরেকটি আরেকটি ডেইলি ঢাকা ট্রাইব্যুনের প্রতিবেদন ছিল এরকম, প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলোতে মাল্টিমিডিয়া হচ্ছে মূলত দুই হাজার বারো সাল থেকে প্রদর্শন করা হয় এবং ষোলো সাল থেকে প্রাথমিক এটা অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই টোটাল বারো পার্সেন্ট এর ব্যবহার হয়, প্রাথমিকে ব্যবহার হয় অনলি থ্রি পার্সেন্ট। তাহলে বাকি বিদ্যালয়গুলো কি আমরা হচ্ছে মানে কিভাবে তাহলে হচ্ছে যে এটা পাঠদান করবো? যদি প্রযুক্তি না থাকে তাহলে কি আমরা পাঠদান করাবো না? প্রশ্ন আমার এটা থাকবে। দ্বিতীয়ত হলো, আমাদের ম্যাডাম বলে গেছে যে দুইজন শিক্ষক, স্যারের হয়তো বুঝতে ভুল হয়েছে, যে প্রত্যেকটা শিক্ষক যদি দক্ষ না হয় তাহলে প্রত্যেকটা ক্লাসরুম কিন্তু হচ্ছে দক্ষ করে তোলা সম্ভব নয়। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন, মূলত আমি মনে করি যে বাংলা বিষয়ে যে পাঠদানের প্রযুক্তির ব্যবহার সেটাই এড়িয়ে গেছেন। উনি কবিগুরুর কথা বলেছেন, কিন্তু কবিগুরু এটাও বলেছেন আধুনিকতা দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। এবং আমি আরো এর সাথে যোগ করতে চাই যে সম্প্রতি আমরা জানি বাস্তব অভিজ্ঞতা, সে সম্প্রতি আমাদের বিদ্যালয়গুলোতে দীর্ঘ চার মাস ইন্টারনেট ছিল না, তাহলে কি আমরা হচ্ছে বাংলা পাঠদান করাইনি? করাইছি। কারণ প্রযুক্তি যে একমাত্র বাংলা পাঠদানের অন্যতম উপায় এবং পন্থা, এর আমি সর্বসম্মতে বিপক্ষে অবস্থান। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা আল মামুনকে। এরপর যুক্তি খণ্ডনের জন্য প্রতি দলনেতা আরো দুই মিনিট করে সময় পাবেন। প্রত্যেক দলনেতা এই যুক্তি খণ্ডনের জন্য আরো দুই মিনিট করে সময় পাবেন। আমি এবার পক্ষ দলের দলনেতা মোস্তফাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
উন্নত বিশ্বে যেখানে প্রযুক্তির মাধ্যমে ছোট ছোট বাচ্চাদের শেখানো হচ্ছে, সেখানে আমার বিপক্ষ দলের দলনেতা কেন বারবার প্রযুক্তির বাইরে ওনার যুক্তিকতা প্রকাশ করতেছেন আমি এটা বুঝতেছি না।
হ্যাঁ।
উনি আমাকে বিদ্যুতের কথা বলে গেলেন, আমার দলনেতা প্রতিপক্ষ দলনেতা হয়তো ভুলে গেছেন যে ইতিমধ্যে আমাদের সৌর বিদ্যুৎ সিস্টেম চালু হয়েছে। হ্যাঁ, শতভাগ সৌর বিদ্যুৎ সিস্টেম আমাদের চালু হয়েছে এবং এটা চালু করার জন্য সুদূর প্রবাসী পদক্ষেপ আমাদের সরকার নেওয়া হয়েছে। ঠিক আছে, এই সৌর বিদ্যুতের মাধ্যমে আমরা বিদ্যুতের ঘাটতিটুকু পূরণ করতে পারি। আর দক্ষ শিক্ষক, বর্তমানে প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে শিক্ষকের জায়গায় এআই টেকনোলজি রোবট ব্যবহার করার চিন্তা ভাবনা করা চলতেছে। সুতরাং এআই টেকনোলজি আসলে আমাদের দক্ষ শিক্ষকের প্রয়োজন হবে না, সেই দক্ষ শিক্ষকের মতো কাজ করবে। আর দুইজন শিক্ষক, আপনি আমার প্রশ্নটির উত্তর এড়িয়ে গেছেন। আমি যে প্রশ্নটা করছিলাম যে প্রযুক্তি ছাড়া আপনি কিভাবে বিমূর্ত বিষয়গুলোকে একটা ক্লাসের মধ্যে উপস্থাপন করবেন, যাই হোক সেটা বড় বিষয় না। আর আপনি বললেন যে বাংলা বিষয়ে পাঠদানে সরি দুইজন শিক্ষক আইসিটি। আমি আগেও বলছি, এখনো বলতেছি, হ্যাঁ, এখানে আসলে আমাদের সমস্যা, আমাদের প্রত্যেকটা স্কুলের মধ্যে ল্যাপটপ দেওয়া আছে, প্রজেক্টর দেওয়া আছে, হ্যাঁ, এখন এই প্রযুক্তির ব্যবহার কিন্তু এই শিক্ষককে করতে হবে। এই শিক্ষক যদি না করে তাহলে প্রযুক্তি নিজে নিজে কাজ করবে না, ঠিক আছে? কিন্তু প্রযুক্তি ব্যবহার করলে প্রত্যেকটা ক্লাসে ফ্রুটফুল হয়। আর ভাষা দক্ষতার কথা আপনি বলছেন, ভাষা দক্ষতার উন্নয়নের জন্য প্রধান যে কারণ সেটা হচ্ছে যে প্রমিত উচ্চারণ। আপনার উচ্চারণ ঠিক না হলে আপনার কখনো ভাষা দক্ষতা আসবে না। আর উচ্চারণ ঠিক করার জন্য আপনাকে অডিও ক্লিপ ব্যবহার করতে হবে, যা থেকে সহজে মানুষ উচ্চারণ বা দক্ষতা অর্জন করতে পারবে।
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা মুস্তফাকে।
আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার বিপক্ষ দলের দলনেতা আল মামুনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর। আমি আগেই বলেছি কাজের গরু কাব্যে হতো, গোয়ালা আমার শূন্য। যে স্বপ্নের কথা, যে কথাগুলা আমার বিপক্ষ দল বলছে সেগুলা ওই আহ মানে শূন্য, মানে বাস্তবতা, এক্সেপশনাল is not example. আমার বাস্তব চিত্র এক আর স্বপ্নটা বা আমার কথিত কথা এক। তো আমি মনে করি যে আমাদের যে অবস্থান বাংলা পাঠদানে প্রযুক্তির ব্যবহার অন্যতম পন্থা, সেটা পুরোপুরি সত্য নয়, এর ব্যত্যয় আছে। আমরা স্বাভাবিক যে প্রক্রিয়া, আমাদের যে মানে প্রথাগত যে শিক্ষাদান, বাংলা পাঠদান, আমরা আবারও মনে করি যে আমাদের প্রযুক্তির বাইরেও আমরা সুন্দর পঠন পাঠন, সাবলীল পাঠক তৈরি করা বা পঠন দক্ষতা তৈরি করতে পারি এবং যে বাংলার যে জটিল বিষয়গুলো সেগুলো সুন্দরভাবে আমরা বোর্ডে এবং শিক্ষার্থীকে হাতে কলমে শেখাতে পারি।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা। সময় আছে আর এক মিনিট, ঘন্টা দেন নেই।
কারণ আমাদের বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থান, সেই অবস্থান থেকে আমরা এই আমাদের প্রথাগত ব্যবস্থাই অন্যতম পন্থা।
এটা স্যার প্রযুক্তি স্যার।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা আল মামুনকে। যুক্তিতর্কের উপস্থাপনা এবং যুক্তিখণ্ডন শেষ। আসলেই প্রত্যেকটি জিনিসেরই ভালো মন্দ আছে, একটার উপকারের সাইড থাকলে আবার আরেকটা সেটার ক্ষতিকারক দিক থাকে, এটা থাকবেই। আমি পক্ষ দলের যে বক্তারা বলে গেছে যে কেন বিপক্ষে অবস্থান করছেন বিপক্ষ দলেরা, তারপরে তারা বলেছে যে ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করার প্রতি তারা জোর দিয়েছে, ছুরি দিয়ে সুন্দর যুক্তি উপস্থাপন করেছে যে এই ছুরিটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, সেটা মানুষকে খুন করতে পারি, আবার এই ছুরি দিয়েও আবার অনেক কিছু ভালো কিছু করা যায়, অস্ত্রোপচার করা যায়, যেটা দিয়ে মানুষের জীবন বাঁচে। একই জিনিস দিয়ে জীবন বাঁচানো যায়, আবার মারাও যায়। তারা সুন্দর যুক্তি দিয়ে তুলে ধরেছেন। ভিডিওর মাধ্যমে শেখার কথা বলেছেন। প্রযুক্তির ছোঁয়া বর্তমানে খুব বেশি করে দেখা যাচ্ছে, এটার কথা তারা বলেছে। শতভাগ বিদ্যুতের কথা তারা বলেছে। প্রযুক্তির ব্যবহারের প্রতি জোর দিয়ে শোনার চেয়ে দেখে বেশি শিখে, এটা তারা বলেছে যে শুনে আমরা যা শিখি তার চেয়ে আমরা দেখে বেশি শিখি, এটাই তারা বলতে চেয়েছে। উন্নত দেশ প্রযুক্তি, আসলে উন্নত দেশ এগিয়ে গেছে প্রযুক্তির মাধ্যমে, এটা পক্ষ দলের তারা বলেছে। তারা এটাও বলেছে যে মৃত্যুর হার আর কমে এসেছে প্রযুক্তির ফলে। প্রযুক্তির ফলে বিভিন্ন চিকিৎসা দান পদ্ধতি যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে এই প্রযুক্তির মাধ্যমেই দেওয়া যায় এবং শনাক্ত করা যায়। বড় বড় রোগগুলো যেগুলো হাতে ধরে বা কোনো কিছুর মাধ্যমে সাধারণভাবে চোখে দেখে এগুলা কিন্তু নির্ণয় করা যায় না, সেটা প্রযুক্তির মাধ্যমেই কিন্তু সম্ভব হয়। আইসিটি শিক্ষকের কথা বলেছে তারা, যে আইসিটি শিক্ষক আসলে শিক্ষক থাকলে হবে না, এটার ব্যবহার করতে হবে। তারা ব্যবহারের প্রতি জোর দিয়েছে। তারপরে এই এগুলোই তারা বলেছে, খুবই ভালো তাদের যুক্তি খণ্ডন ছিল। বিপক্ষে তারা বলেছে যে অভিশাপ স্বরূপ তারা পাঠদানের মাধ্যমে মূল বক্তব্য। তারা তাদের কথা হচ্ছে যে একটা শিক্ষক আসলে ডিজিটাল কন্টেন্টের মাধ্যমে যেই ক্লাসগুলো দেওয়া হয় সেগুলাতে কিন্তু I do, we do, you do এগুলা কিন্তু সেভাবে উপস্থাপন হয় না। তারা বলেছে যে একটা শিক্ষকই পারে সুন্দর করে একটা ক্লাস উপস্থাপন করতে এবং ছাত্রকে যে জিনিসটা বুঝে না সেই জিনিসটা তাৎক্ষণিকভাবে বুঝিয়ে দিতে। তারা বিদ্যুৎ না থাকলে কি হবে সেই সময় তারা এটা বলেছে। ইন্টারনেটের ধীর গতির কথা বলেছে। প্রযুক্তি না থাকলে, আগে যেমন প্রযুক্তি ছিল না, তারা সেই সময়ের যেই যারা পড়াশোনা করে অনেক বড় হয়েছে তারা কি পড়াশোনা করে বড় হয়নি, তারা এটাই বোঝাতে চেয়েছে যে প্রযুক্তি না থাকলেও ভালো কিছু করা যায় বা হওয়া যায়। আর মেইনলি তারা বক্তব্য দিয়েছে যে শিক্ষককে দক্ষ হতে হবে, শিক্ষকের দক্ষতা বাড়াতে হবে। প্রযুক্তি ছিল না, শিক্ষার মান কমে গেছে। যখন প্রযুক্তি, এখন প্রযুক্তি আসার পরেও নাকি তারা এটাও বলতেছে যে শিক্ষার মানটা কমে গেছে। প্রতিটি ক্লাস ডিজিটালভাবে নেওয়া সম্ভব নয়, এটা তারা বলেছে যে প্রত্যেকটি ক্লাস ডিজিটালভাবে নেওয়া সম্ভব নয়, কারণ এটার কিছু জটিলতা থাকে, অনেক সময় অনেক ত্রুটিজনিত সমস্যা থাকতে পারে। শিক্ষকের মাধ্যমে তেহাত্তর পার্সেন্ট শিক্ষা গ্রহণ করা যায়, এটা তাদের বক্তব্য ছিল। দুই পক্ষেরই বক্তব্য খুবই চমৎকার ছিল এবং খুব মানে অসাধারণ বক্তব্য ছিল এবং যুক্তি খণ্ডন ছিল যে সভ্যতার স্তরে স্তরে আমরা বিভিন্ন আমাদের যে স্বপ্ন সৃষ্টি ও সম্ভাবনাগুলোর বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার মাধ্যমেই নিজেদেরকে আমরা জয় করেছি। মানুষ বিজয়ী হয়েছে, বিজয়ী হবে, এটাই মানুষের ধরন বা মানুষের নিয়ম। আমাদের অনুষ্ঠানের কে বিজয়ী হলো আসলে দুই পক্ষেই খুব সুন্দর যুক্তি খণ্ডনের মাধ্যমে তারা ভালো করেছে। আমি দুই পক্ষকেই আমি বিজয়ী ঘোষণা করছি। ধন্যবাদ পক্ষ দলের সবাইকে, বিপক্ষ দলের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, শেষ করি ম্যাডাম।